City, All India Human Rights, Calcutta Photo Works, Sudarshan Trophy, Taal the Beat, Prart, Sneha Production and organized by Red Wine Entertainment. Best Actor in Leading Role Female in TV Serial, Sushmita De for Kotha, in the memory of director Sukhen Das. পরিচালক সুখেন দাসের স্মরণে এই অ্যাওয়ার্ড পাচ্ছেন সুস্মিতা দে ফর কথা। সুস্মিতা, কিছু শুনবো তোমার কাছ থেকে।
হ্যাঁ, কথা তো বলতেই হবে ওকে, নাহলে কি করে হবে?
শুভ সন্ধ্যা সকলকে। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই BFTA, red wine entertainment এবং অভেস্টা গ্রুপকে। অনিন্দদা, তনুকাদি, thank you. এবং আমার পুরো কথা টিমকে, কথা পরিবারকে, আমার কো অ্যাক্টারকে, যারা কথাকে কথা হতে সাহায্য করেছে, স্টার জলসা, রিতেশদা, নন্দিনীদি, সবাইকে thank you. এবং দর্শক যারা কথাকে এতটা ভালোবাসা দিয়েছেন, অপরিসীম ভালোবাসা। আমার মনে হয় যে হার্ডওয়ার্ক, পাংচুয়ালিটি, ডেডিকেশন এগুলো যদি থাকে তাহলে হয়তো সব স্বপ্নই সত্যি করা যায়। তাই আমিও এটাই চেষ্টা করি সবসময়। রাধারানীর আশীর্বাদে আমি চাই আরও এগিয়ে যেতে এবং দর্শকের অনেকটা ভালোবাসা পেতে, অনেকটা কাজ করতে, পরিশ্রম করে। Thank you. <laughs> আমি নার্ভাস ফিল করছি। Thank you, thank you so much.
হ্যাঁ, সবাই জানে। অনুরাগের ছোঁয়া, in the memory of director Dilip Roy, পরিচালক দিলীপ রায়ের স্মরণে এই award Best Actor in Leading Role Male in TV Serial পাচ্ছেন দিব্যজ্যোতি দত্ত ফর অনুরাগের ছোঁয়া। চুল এখনো বড় হয়নি?
হ্যাঁ, একটু টাইম লাগছে, তার মাঝখানে আমি আবার বাস স্টার্ট করেছি, তো it will take more time. আমি খুব একটা ভালো বক্তা নই, আমি একটু ওভার এক্সাইটেড এখন, আমার গলাটা ওই জন্য একটু কাঁপছে। অ্যাওয়ার্ড পেতে সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। প্রথমত আমি thank you জানাতে চাই BFTA কে, অভিজিৎ দাকে, যে আমাকে এখানে ইনভাইট করেছে এবং এত সুন্দর একটা সন্ধ্যা আমাকে উপহার দেওয়ার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এবং স্টার জলসা, SVF এবং যারা সূর্য চরিত্রটা ভেবেছিল এবং আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছিল, এবং সেই ভগবানকে আমি ধন্যবাদ জানাতে চাই, যেই ভগবানকে আমি প্রত্যেকটা দর্শকের মধ্যে দেখি, এবং সেই ভগবানকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আমি আজকে যাই বলি, যাই করি না কেন, যেভাবে করি না কেন, আপনারা সঙ্গে না থাকলে I am nothing. আমি জিরো নই, আমি মাইনাস, যদি আপনারা না থাকেন। তাই যতদিন দর্শক আমাদের ভালোবাসবে ততদিনই আমাদের অস্তিত্ব। আপনারা ছাড়া আমরা কিছুই নই। Thank you so much. ভালো থাকবেন। যদি কিছু ভুল বলে থাকি মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।
অ্যাওয়ার্ড পাচ্ছেন শাশ্বত চ্যাটার্জি ফর the film এটা আমাদের গল্প, in the memory of director Rituparno Ghosh. পরিচালক ঋতুপর্ণ ঘোষের স্মরণে এই award, best couple in film পাচ্ছেন শাশ্বত চ্যাটার্জি।
ইতিহাসে বোধহয় প্রথম হলো বেস্ট কাপল একজন পেল।
না, আরেকজনও রয়েছেন কিন্তু।
হ্যাঁ, থাকতে তো হবেই, নইলে কি করে হয়?
এবং সেটা কে আমরা সেটা জানি তো, সবাই মিলে জানি।
সেটা আমিও জানি, এবং সেই যে দেরি করবে এটাও জানি।
অপরাজিতা আসবে।
অপাকে। এবং সত্যি কথা বলতে কি, BFTA কে তো ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি মানসীকে। মানসীর প্রথম ছবি, সত্যি কথা বলতে কি আমরা কেউ এক্সপেক্ট করিনি যা রেজাল্টটা পেয়েছিলাম। অনেক হল ভিজিট করেছি এবং বয়স্ক মানুষেরা ওয়াকার নিয়ে আমি দেখেছি স্টার থিয়েটারের সিঁড়ি দিয়ে উঠতে। এইটা খুব কম হয়েছে এবং অত ছোট বাজেটের একটা ছবি যেখানে আমরা একটা ভালো বসার ঘর পর্যন্ত দেখাতে পারিনি। কি প্রডিউসার ফার্স্ট সিটে বসে আছে শুভঙ্কর, তার চেয়ে এই রেজাল্ট হবে আমরা কেউ এক্সপেক্ট করিনি। এবং যতবার হল ভিজিট করেছি, যতবার ছবি শেষ হয়েছে, প্রত্যেককে কাঁদতে কাঁদতে বেরোতে দেখেছি। অপাকে পাশে এখন থাকলে খুব ভালো লাগতো, কিন্তু এসে যাবে, আজকের মধ্যে এসে যাবে, এসে যাবে।
Best playback singer female Emon Chakraborty for আমার দুঃখে তুমি অযোগ্য, in the memory of director Arundhati Devi. পরিচালক অরুন্ধতী দেবীর স্মরণে এই award best playback singer female পাচ্ছেন ইমন চক্রবর্তী ফর আমার দুঃখে তুমি অযোগ্য। ইমন, কিছু শুনবো?
দাদা, দাদা, একটু বসে যান দাদা।
কিছু শুনবো তোমার কাছ থেকে। এই মুহূর্তে কি এখন ফিল করছো তুমি?
আমি এই মুহূর্তে খুবই ভালো বোধ করছি, কারণ জন্মদিনের দিন হাতে যখন একটা পুরস্কার আসে তখন সেটা nothing like it. Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আমার thank you. আমি যেটা বলতে চাই যে অনুপম দা আমাকে অনেক, thank you, অনুপম দা আমাকে অনেক অনেক ভালো ভালো গান দিয়েছেন। এই গানটি তার মধ্যে অন্যতম একটা গান। কৌশিক দাকে অনেক ধন্যবাদ, অনুপম দাকে অনেক ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে অফকোর্স আমার বাবা মা, আমার হাজব্যান্ড, আমার গোটা ফ্যামিলি, এবং আমি মনে করি এই ইন্ডাস্ট্রিটাও আমার একটা ফ্যামিলি। আমাকে আপনারা সবাই এত আদর যত্ন করেছেন। সকলে ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যাতে ভালোভাবে গাইতে পারি।
মাঝে হ্যাঁ। Best actor in supporting role female in TV serial, Aditi Ghosh, রোশনাইয়ের জন্য, in the memory of director Partha Pratim Chowdhury.
Thank you so much BFTA, Red Wine Entertainment. আজকে যেই পুরস্কারটি আমি পেলাম যে প্রজেক্টের জন্য রোশনাই, অসংখ্য ধন্যবাদ লিনা দিকে, Magic Moments Production Motion Pictures, thank you so much, আমাকে সুযোগ করে দিয়েছেন, এরকম একটি সিরিয়ালে অভিনয় করার সুযোগ দিয়েছেন। আর আমি একদমই নিউ কামার, তো পুরস্কার পেতে আমার ভীষণ ভালো লাগছে। এটা আমার সেকেন্ড অ্যাওয়ার্ড। Thank you অনিন্দ্যদা, thank you so much.
Thank you so much.
Anindya is always promoting the new talents vis-a-vis Rahul Barman also. মানে এটা সম্পর্কে আমি কিছু বলবো না, অনিন্দ্য।
Shilajit Majumdar for Ajogyo, in the memory of director Buddhadeb Dasgupta. পরিচালক বুদ্ধদেব দাশগুপ্তের স্মরণে এই award, best actor in supporting role male in film পাচ্ছেন শিলাজিৎ মজুমদার ফর অযোগ্য।
অতিমাত্রায় যোগ্য একজন মানুষ অযোগ্যর জন্য পাচ্ছেন।
ধন্যবাদ সবাইকে, যাদেরকে এতক্ষণ পর্যন্ত যারা যারা এসছেন, পুরস্কার নিয়েছেন, তারা ধন্যবাদ জানিয়েছেন যাদের, তাদেরকে সমেত অনিন্দ্য, অনিন্দ্য টিম, রেড ওয়াইন এবং এই অ্যাওয়ার্ড যারা করেছেন তাদের প্রত্যেককে ভালো লাগা। খালি আমি বলবো যে এরকম ধরনের শোতে একটা ছোট্ট আমার রিকোয়েস্ট অনিন্দ্যকে, যে এসে থেকে পর্যন্ত বসার পর থেকে খান পঁচিশেক ছবি তুলতে হলো। অসুবিধা নেই ছবি তুলতে, আমি ছবি তুললে, আমার সাথে ছবি তুললে আমি নৌকার জন্য ডোনেশন নিয়ে ছবি তুলি, সুতরাং আমার ভালো লাগতো করতে, অসুবিধা নেই, গ্রিন রুমে করতে পারতাম। কিন্তু যতক্ষণ আপনারা যারা আমাদের সাথে ছবি তুললেন, আপনারা তৃণমূল নন, আপনারা বিজেপি নন, আপনারা সিপিএম নন, আপনারা সাধারণ জনসাধারণ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনি যখন আমার সঙ্গে ছবি তুলছিলেন তখন এই স্টেজে কিছু অ্যাক্টিভিটি হচ্ছিল, অ্যানাউন্সমেন্ট করছিলেন একজন, পুরস্কার পাচ্ছিলেন অনেকে। আপনারা একটু, আপনারা তো জনসাধারণ, সরকারের তো সব দোষ, আপনারা একটু নির্দোষ হয়ে যদি থাকেন, যদি এগুলো মাথায় রাখেন, অনেক ভালো লাগবে। একটা অনুষ্ঠান খুব কষ্ট করে তৈরি করেন, এত বড় একটা অনুষ্ঠান, এটাকে অর্গানাইজ করাটা, আসলটা কি আমরা দেখব, আসলটা হচ্ছে আমরা দেখব। এসেছি বসে যতটুকু সময়ের মধ্যে আমি কিছু দেখতেই পাচ্ছিলাম না, এবং তার মধ্যে একজন খুব মিষ্টি মহিলা, আমি এমনিতেই অন্ধকারে কম দেখি, বয়স হয়েছে অনেক, তারপরে এই কালো চশমা পরে ঘুরি এখন, কারণ যাতে আমার চোখ কেউ দেখতে না পারে, আমার হেরে যাওয়া চোখগুলো সেগুলো যাতে দেখতে না পায়। আমার ভেতরে অনেক দংশন আছে, সেগুলো আমার চোখে বেরিয়ে পড়ে, আমার চোখ খুব এক্সপ্রেসিভ, সেগুলো লুকিয়ে রাখি। তো মিষ্টি মহিলাকে দেখতে পেলাম না, কিন্তু উনি আমাকে ছবিটা তো তুললেন, তার সঙ্গে সঙ্গে রিকোয়েস্ট করলেন চশমাটা একটু খুলবেন। এটা করতে করতে যদি এবার জামা প্যান্টে চলে যান তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। আমি জানি ওটা ছাড়াও আমাকে ভালো লাগে দেখতে, কিন্তু এই আবদারগুলো করার আগে আপনারা যারা সাধারণ মানুষ, যারা ফেসবুকে ট্রোল করেন আমাদেরকে, যারা মমতার দোষ দেখেন, যারা মোদির দোষ দেখেন, তারা নিজের দোষের দিকে একটু তাকাবেন। Thank you so much. ভালো থাকবেন, নিজের দিকে আঙুল তুলবেন, বেঁচে থাকুন। অ্যাটলিস্ট আমি যতদিন বেঁচে থাকি ততদিন তো থাকুন, তারপর কি হবে আমি জানি না, আপনাদের জানার দরকার নেই। Thank you so much, thank you so much এই পুরস্কারের জন্য। আর এই পুরস্কারটার কথা বলি, একটা এত ভাট বকলাম।
জোরে হাততালি হয়ে যাক। Please welcome Sagnik.
এবার বলুন তো কোন সিরিয়ালের জন্য হতে পারে? হুম, পারফেক্ট। সাগ্নিক ফর অনুরাগের ছোঁয়া, in memory of director Debangshu Sengupta. পরিচালক দেবাংশু সেনগুপ্তের স্মরণে এই award, best actor in supporting role male in TV serial পাচ্ছেন সাগ্নিক ফর অনুরাগের ছোঁয়া। সাগ্নিক, কিছু শুনবো।
না, আগে সাগ্নিকই বলুক।
সকলকে শুভ সন্ধ্যা। আমি যেই অ্যাওয়ার্ডটা পেলাম, তার আগে যে নামটা শুনলাম, দেবাংশু সেনগুপ্ত, এই পরিচালকের হাত ধরে এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন অনিন্দ্য সরকার, এই দুজনে যদি আমার হাত না ধরতো, আজকের দিনে দাঁড়িয়ে এই মঞ্চে আমি থাকতে পারতাম না। সত্যিকার এটা বলতে আমার নিজেরই, আমি এতটাই আনন্দ, মানে আমার গায়ে কাটা দিল দেবাংশুদার নামটা শুনে। আমি এতদিন পরেই নামটা শুনলাম। ওই লোকটি আমাকে প্রায় বলতে গেলে, আমি যখন জুনিয়র আর্টিস্ট ছিলাম, আমাকে হাত ধরে তুলেছিল। আর এই লোকটি আমাকে, আমি তখন একটি স্টুডিওতে আন্ডার গার্মেন্টসের শ্যুট করতাম, 500 টাকা পেতাম করে। এই লোকটি ওখান থেকে তুলে নিয়ে এসে আমাকে টেলিফিল্মে হিরো বানিয়েছিল, তারপরে সিরিয়ালে পরপর সুযোগ দিয়েছিল। সুতরাং এই দুজন না থাকলে আজকে এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। এনিওয়ে, যেটার জন্য অ্যাওয়ার্ডটা পেলাম, অনুরাগের ছোঁয়া, সেই চরিত্রটি দেওয়ার জন্য আমি স্টার জলসা এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্মসকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই রেড ওয়াইন এন্টারটেনমেন্টের প্রত্যেককে, তনুকাদিকে এবং সবাইকে। ভালো থাকবেন আপনারা।
পাটুলিগঞ্জের পুতুল খেলা, in memory of director Dinen Gupta, পরিচালক দীনেন গুপ্তের স্মরণে এই award, best actor in comic role female in film পাচ্ছেন তনিমা সেন ফর পাটুলিগঞ্জের পুতুল খেলা।
আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে, যার হাত থেকে পুরস্কার নিচ্ছি আর যারা সবাই আছে তারা আমাদের ভীষণ ভীষণ কাছের লোক, বন্ধু বান্ধব। অনিন্দ্য সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, কিন্তু আমি একটা ওর দৃষ্টির কথা বলবো। না, দুষ্টু দৃষ্টি নয়। আমার মনে আছে, প্রায় অনিন্দর হাত ধরেই আমি মেগা সিরিয়ালে এসেছি, কিন্তু সেটা নয় হলো, তখন আমি বউ সাজলাম রমেনদার। তারপর একদিন আমি ভারতলক্ষ্মী স্টুডিওতে হেঁটে আসছি দূর থেকে, একটা ছাপা লাল রঙের শাড়ি পরা, একদম অন্য চরিত্র, ছোট ছোট চুল ছাটা, কুটুর কুটুর করে আসছি। হঠাৎ দেখছি অনিন্দ দূর থেকে আমার দিকে তাকিয়ে আশেপাশের লোকদের কি যেন একটা বলল। তারপরে কাছে আসতে বললো যে শোনো শোনো, এদিকটা এসো তো, সন্ধেবেলা তোমার সঙ্গে একটা কথা বলবো। ও মা, ও ওইখান থেকে ওইভাবে তাকিয়ে আমাকে রামকৃষ্ণর ভৈরবী ভেবে নিয়েছে। তখন রামকৃষ্ণর জন্যে যাদের সিলেক্ট করা হতো মেন মেন চরিত্রগুলো, সেগুলো একদম রামকৃষ্ণ মিশন থেকে আসতো। সেই অনিন্দ আমাকে ওই ভৈরবী সাজিয়ে, তারপর যে আমার জীবনে কত ঘটনা ঘটেছে, আমি সেই জন্য অনিন্দ, আর ওই যে কাজ চাওয়ার ব্যাপার আছে, মাত্র দু একজন আছে যাদের কাছে আমি নির্দ্বিধায় ফোন করে বলতে পারি যে কি গো একটা কাজ পাবো না, সেই দু একজনের মধ্যে কিন্তু অনিন্দ একজন।
এই award best director in TV serial পাচ্ছেন অনুপ চক্রবর্তী ফর নিম ফুলের মধু। একটু কিছু শুনবো প্লিজ।
মাথায় সাদা চুল দেখে ঘাবড়াবে না, রং করে এসছে চুলে। ও আমার থেকে বয়সে ছোট কিন্তু।
অসংখ্য ধন্যবাদ BFTA। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাঁ দিকে এবং ডান দিকে যে দুজন আছেন, আমার ডান দিকে প্রায় আমার শিক্ষাগুরু, যাদের কাছ থেকে শিখেছি, কাজ শিখেছি, আরেকজন আমার খুব প্রিয় অভিনেত্রী, যার সঙ্গে কাজ করেছি, আনন্দ করেছি, মজা করেছি। Thank you BFTA, thank you নিমফুলের টিমের পুরো entire team, Zee Bangla team, thank you so much, thank you আপনাদেরকে।